আর মাত্র 4 দিন পরেই এবারের বিপিএল শুরু হতে যাচ্ছে। আগামী 30 ডিসেম্বর এবারের বিপিএল শুরু হবে। বিপিএল এর যদি সবচাইতে সফল দলের তালিকা তৈরি করা হয় তাহলে কিন্তু রংপুর রাইডার্স একটু উপরের দিকেই থাকবে। রংপুর রাইডার্স সবসময় দেখা যায় বিদেশি বড় বড় তারকা যারা আছে তাদেরকে দলে ভেড়ানোর চেষ্টা করে, কিন্তু এবার কিন্তু তারা সেটা করেনি। কারণ এবারের পুরো টুর্নামেন্টে যারা সার্ভিস দিতে পারবে তাদেরকেই তারা দলে নিয়েছে। এই হয়েছে অবস্থা। কিন্তু তারপরেও কিন্তু রংপুর রাইডার্স হচ্ছে দুই তিনজন ক্রিকেটারকে নিয়ে খুব বড় বিপদে পড়ছে। কারণ একই সময় আইএল টি20, তারপরে আপনার হচ্ছে এই যে সাউথ আফ্রিকার টি20 আছে, আইএল টি20 11 তারিখ থেকে শুরু হবে, 11 জানুয়ারি। তো সেক্ষেত্রে একটু বিপদেই পড়ছে। তো বিশেষ করে সবচেয়ে বড় বিপদ যেটা, সেটা হচ্ছে দেশি ক্রিকেটারদের মধ্যে সবচাইতে ফর্মে যে ক্রিকেটার আছে সৌম্য সরকার, সে কিন্তু ইনজুরিতে। এই যে গ্লোবাল টি20তে রংপুর রাইডার্স চ্যাম্পিয়ন হয়ে আসলো, সেখানে কিন্তু সবচাইতে বড় ভূমিকা পালন করছে এই হচ্ছে সৌম্য সরকার, এবং সে কিন্তু ম্যান অফ the টুর্নামেন্টও হয়েছিল। এই হচ্ছে অবস্থা। ওয়েস্ট ইন্ডিজের সাথে খেলার সময় ফিল্ডিং করার সময় তার আঙুলে একটা বল লাগে এবং সেখানে কিন্তু সেলাই দেওয়া হয়, 4 সপ্তাহের জন্য মাঠের বাইরে এসে। সুতরাং আগামী 15ই জানুয়ারির আগে কিন্তু সে কোনোভাবে মাঠে ফিরতে পারবে না। সেক্ষেত্রে রংপুর রাইডার্স একটু ব্যাক ফুটে চলে গেছে। আর একটা বিষয় হচ্ছে অ্যালেক্স হেলস। অ্যালেক্স হেলস পুরো টুর্নামেন্ট খেলার কথা ছিল, কিন্তু আইএল টি20তে সে দল পাওয়ায় সে খেলতে যাবে সেখানে। আগামী 11ই জানুয়ারি সে আসলে বিপিএল থেকে চলে যাবে। সে বিপিএল থেকে যদি অ্যালেক্স হেলস চলে যায় তাহলে আসলে ওপেনিং এ বেশ বড় সমস্যায় পড়বে রংপুর রাইডার্স। ধরেন সেখানে আরেকজন ওপেনার ব্যাকআপ হিসেবে আছে আফগানিস্তানের তরুণ ব্যাটসম্যান সাদিকুল্লাহ আতাল, সে দেখা যাবে ওপেনিং করতে নামবে যদি অ্যালেক্স হেলস চলে যায়। তারপর কিন্তু কয়েকদিনের মধ্যেই সৌম্য সরকার দলে ফিরলে সে আবার ওপেন করবে। এই হচ্ছে দলটার অবস্থা। আরেকটা হচ্ছে স্পিন বোলিং, আফগানিস্তানের তরুণ স্পিনার গাজানফার দুর্দান্ত বোলিং করে। এই বোলার ধরেন তাকে পুরো টুর্নামেন্টের জন্য আসলে নেওয়া হয়েছিল, কিন্তু সে পরবর্তীতে আফগানিস্তানের টেস্ট স্কোয়াডে জায়গা পেয়ে যায় এবং আইএল টি20তেও দল পেয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু এই গাজানফার আসলে বিপিএল খেলতে হয়তো বা এবার পারবে না। যদিও পারে তাইলেও কিন্তু খুব অল্প কিছু ম্যাচের জন্যই রংপুর রাইডার্স গাজানফারকে দলে পাবে। এই হয়েছে তাদের দলের অবস্থা। তো আসলে এরকম একটা দল নিয়ে রংপুর রাইডার্স কিরকম পারফরমেন্স করে সেটা আসলে দেখার বিষয়। যদিও দেশিদের মধ্যে খুব ভালো ক্রিকেটার যে আছে তেমনই কিন্তু না। এক ধরেন সাইফুদ্দিন মাহেদি দুর্দান্ত ফর্মে আছে বোলিং এ, এই দলে আছে সাইফ হাসান, নুরুল হাসান সোহান, এইসব ক্রিকেটার আছে। আরেকটা আছে তুষার, যেটা হচ্ছে এবারে এনসিএল এ খুব দুর্দান্ত পারফরমেন্স করছে। তো এই হচ্ছে তাদের দলের অবস্থা। এই দল নিয়ে তারা বিপিএল এ কিরকম চ্যাম্পিয়ন ফাইট দিতে পারে সেটা আসলে দেখার বিষয়।